চৈনিক চাল থেকে পাক উসকানি! সিঁদুর সাফল্যের পর কলকাতায় সেনার সঙ্গে জরুরি বৈঠকে মোদি। সেনা সম্মেলনে যোগ দিতে কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফোর্ট উইলিয়ামে শুরু হয়েছে 3 দিনের এই গুরুত্বপূর্ণ সেনা সম্মেলন। সম্মেলনে যোগ দেবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং, সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান সহ বাহিনীর তিন প্রধান সহ শীর্ষকর্তারা। বৈঠকের লক্ষ্য ভারতের সশস্ত্র বাহিনীর সংস্কার, রূপান্তর এবং পরিবর্তন বিষয়ে মত বিনিময়। পাশাপাশি পূর্বাঞ্চলীয় সীমান্ত নিরাপত্তা নিয়ে সেনা কর্তাদের সঙ্গে বৈঠক করারও কথা আছে মোদির। রবিবার অসম সফর সেরে নির্ধারিত সময় থেকে বেশ কিছুটা পর দমদম বিমানবন্দরে নামেন প্রধানমন্ত্রী। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দলীয় কোনো কর্মসূচি না থাকলেও মোদীকে দেখতে ভিড় ছিল বিজেপির সমর্থকদের। ভিড় দেখে গাড়ি থামিয়ে হাত নেড়ে জনসংযোগ করেন মোদী। সেখান থেকে তার 24 গাড়ির কনভয় পৌঁছায় রাজভবনে। সেখানেই রাত্রিবাস করেন তিনি। প্রধানমন্ত্রীর সঙ্গে রয়েছেন রাজনাথ সিংও। তিনি রাত কাটান ফোর্ট উইলিয়ামে। সেনা সম্মেলনে একটি দ্বিবার্ষিক প্রতিরক্ষা সংক্রান্ত শীর্ষস্তরীয় মতবিনিময়ের আসর। সোমবার সকালে সম্মেলনের উদ্বোধন করবেন মোদী। এরপর সেনাবাহিনীর শীর্ষ কর্তাদের সঙ্গে সীমান্ত পরিস্থিতি, প্রতিরক্ষা কাঠামো এবং যৌথ বাহিনীর ভবিষ্যৎ কৌশল নিয়ে আলোচনা হওয়ার কথা। মোদীর এবারের সফরসূচিতে দলীয় কোনো কর্মসূচি না থাকলেও অমিতাভ চক্রবর্তীদের মতো রাজ্য বিজেপির কিছু কর্তা তার সঙ্গে দেখা করার জন্য গত দুদিন ধরে চেষ্টা করেছেন বলেই খবর। প্রসঙ্গত উল্লেখ্য, বিজয় দুর্গে মোদীর এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। এদিনে একদিকে অশান্ত বাংলাদেশ, অন্যদিকে অস্থির চীন সীমান্ত, তার মধ্যে আবার নেপালে পালাবদল। দিন কয়েক আগে বাংলাদেশে বিমান ঘাঁটি তৈরি করতে চলেছে চীন বলে একটি খবর ছড়ায়। ঘাঁটিটি নাকি আবার তৈরি হবে চিকেন্স নেকের কাছে। সব মিলিয়ে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিরাট এক জটিল সমীকরণ তৈরি হয়েছে। পরিবর্ত পরিস্থিতিতে তিন ফ্রন্টে পরিস্থিতি মোকাবিলায় সেনার স্ট্র্যাটেজি কি হবে, কতটা প্রস্তুত বাহিনী, তা নিয়ে খতিয়ে দেখবেন প্রধানমন্ত্রী। জানা যাচ্ছে, সেনার আধুনিকীকরণ এবং পরিকাঠামোগত সরলীকরণের নিয়েও এদিন আলোচনা হতে পারে। সুপার স্পাই অজিত ডোভাল এই বৈঠকে থাকাও ইঙ্গিতবাহী বলে মনে করেছে সমর বিশেষজ্ঞরা।